ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসঙ্গে মিলে আন্দোলন করলেন, করার পর ছয় মাস যেতে না যেতেই এমন কি ঘটনা ঘটলো যে আপনাদের এই যে এই যে
শি/বি/রে/র উপরে দায় দিয়ে দাও, শি/বি/রে/র উপরে দায় দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আগে ছিলাম ফ্যাসিবাদে, আর এখন আছি মুসিবতে, এটাই বাস্তব। <laughs> তো কথা হচ্ছে, এই পানি রাইছে কে কানা, ওই পানি রাইছে কে কানা, বুঝছেন? মানে এইগুলা প্রবাদ বাক্য ছোট থেকে শুনছি, কিন্তু এখন বাস্তবে পাইতেছি যে কোনো অন্যায় কাজ, খারাপ কাজ, ঠিক আছে, করে চাঁদাবাজি, ঠিক আছে, লোসামি কইরা ধরা না পড়লে পীর, আর ধরা পড়লে শিবির, এটাই বাস্তব। তো এর আগে দেখে আসছি, এখনও দেখতেছি, না জানি এর শেষ কোথায়। তো আমি দেখছি যে বরাবরই ইসলামের যে মানে মানব জীবনের সকল কিছু সমাধান আছে, সেটাকে বিশ্বাস করে না, মানতে চায় না। তারা মনে করে সেটা নামাজে প্রযোজ্য। এক কোরআন পৃথিবীর আগ সৃষ্টি হওয়ার আগে, পরে এবং যেটা চলতেছে, এমন কোনো জিনিস বা নাই যেটা কোরআনের সমাধান নাই। আমরা সেটাকেই সংবিধান ভাবে চাই। তো কথা হচ্ছে, আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন আছে, আমি জানি না আপনারা কারা কি ভাববেন। আমার যদি কথা মতে বাংলাদেশে সকল প্রকার ছাত্র রাজনীতি বিনিষিদ্ধ করা দরকার। এখানে কোনো দলমতের নাম নেব না, সকল প্রকার। কারণ ছাত্ররা ছাত্রদের কাজ হচ্ছে পড়বে, শিখবে, মানুষের দেশের দশের জন্য কাজ করবে। এটাই হবে সব ছাড়া বলেন কি ভালো একটা বিষয়, দেশের কল্যাণ একটা বিষয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।